হলুদের গুঁড়া, জিরা, আর এটা হচ্ছে গরম মশলা।
কি করতাছ?
এই যে মশলা, মাংসের মধ্যে মশলা দিয়ে এখন মাখা দিব।
কি দিছো, লবণ না চিনি?
এই লবণ চিনি দিয়ে মাংস রান্না করব। সব ময় মশলা দিয়ে দিলাম, আর ধইনার গুঁড়া দিয়ে দিলাম, ধইনার গুঁড়া, আর এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাংসটা মেখে জেখে রান্না করলে কিন্তু খুবই স্বাদ হয় আর খুবই মজা হয়। খুব সুন্দরভাবে কিন্তু মাংসটা পেঁয়াজ কুচি কুচি দিলাম, দিয়ে মাংসটা খুব সুন্দরভাবে মাখা ঝাঁকা করে কিন্তু রান্না করে ফেলবো। আর মাংসটা কিন্তু বাচ্চাদের জন্য ঘরে রাখতেই হয়, বাচ্চারা অন্য কিছু দিয়ে খেতে চায় না। বাচ্চাদের পছন্দের একটি খাবার মাংস। খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিলাম। এভাবে মেখে মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা, খুব স্বাদ। এই যে আদা রসুন কিন্তু ফ্রিজে ব্লেন্ডার করে রেখে দেয়, আর এটা কিন্তু দরকার পড়লে কাজে লাগাই। আর প্রতিদিন তো ব্লেন্ডার করা, আদা রসুন বাটাবাটি করা সম্ভব না। খুব সুন্দর একটি স্মেল বের হইতাছে। যে জিনিসের যেটা আদা রসুন দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর একটি ঘ্রাণ আসতেছে। মেখে জেখে নিলাম, এখন চুলাতে বসাই দিব। এখানে গরম মশলা পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে কিন্তু মেখে জেখে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখন মেখে জেখে রাখা মাংসগুলো কিন্তু দিয়ে দিব। আর এভাবে রান্নাটা করলে কিন্তু রান্নার স্বাদ অনেক ভালো হয়, অনেক মজার হয়। এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। খুব সুন্দর একটি ঘ্রাণ বের হইতেছে। আর যে পানিটা ছিল মশলার এখন তা দিয়ে দিব। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন বসাই দিব।
এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। মাংসটা লাড়াচাড়া দেওয়ার জন্য চলে আসলাম। আর এখন 1টা বাজে, মসজিদে আজান হইতাছে। আজানটা শুনলে কিন্তু অনেক ভালো লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, আর এরকম মজার মজার রান্না করে করে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আইছে, আর এত সুন্দর মুরগি রান্না দেখে কার না খেতে মন চাইবে বলেন তো। খুবই সুন্দরভাবে কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেললাম। রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, রান্নাটাও কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেললাম। আর খুবই সুন্দর একটি রান্না, দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে, মন চাইতেছে এখনই খেয়ে ফেলি, কিন্তু এখন তো খাওয়া যাবে না, কারণ রোজা রমজানের দিন, সবাই রোজা, সেহরির সময় খেতে হবে। আর খুব মজাদার একটি রান্না, রান্না দেখে কিন্তু ভালো লাগে। ভিডিওতে কেমন কালারটা আসতেছে জানি না, কিন্তু এমনিতে অনেক সুন্দর একটি কালার চলে আসছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর ইয়ামি ইয়ামি দেখা যাচ্ছে। এরকম করে রান্না করে দিলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এইমাত্র উঠে আনলাম। আর এখানে কিন্তু গাইয়ের দুধ নিয়ে আসলো সকালে, ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে, মুরগি আর দুধ নিয়ে আসলো। দুধটাও কিন্তু পাতিলে গরম করে জাল করে নিছি। আর এখানে মাংসটাও নামিয়ে নিলাম রান্না করে, খুব সুন্দর কালার চলে আসছে, দেখতে কিন্তু খুব সুন্দর ইয়ামি ইয়ামি হয়েছে।